আসসালামু আলাইকুম, স্বাগতম। আশা করি ভালো আছেন। বাংলা শ্রাবণ ভাদর মাস মানেই পাকা তালের মাস। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠার মধ্যে তাল দিয়ে তৈরি তাল পিঠা অন্যতম। এই তাল দিয়ে তৈরি করা যায় নানা ধরনের পিঠা পায়েস। এখন তালের মৌসুম, তাই সব জায়গায় শুরু হয়েছে তালের পিঠা পায়েস খাওয়ার ধুম। আমার পরিবারও এই উৎসবে মেতে উঠেছে। আজকে আমি হাজির হয়েছি স্মোকি ফ্লেভারে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একদম অথেনটিক নিয়মে কলা পাতায় তাল পিঠা, যা বাংলার ঐতিহ্য বহন করে। এই পিঠা বানানোর জন্য আমি কলা গাছ থেকে একটি সুন্দর দেখে কলা পাতা কেটে নিয়ে এসেছি। পাতা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। একটি ছুরি দিয়ে পাতাগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রাচীনকাল থেকেই নানা ধরনের রান্নায় এই কলা পাতার র্যাপিংয়ের কাজ করে আসছে। পারফরমেন্স কিন্তু দারুণ। তাল পিঠা বানানোর জন্য সবচেয়ে কঠিন কাজটি হলো তাল থেকে জুস বের করা। আমাদের গ্রামে বাঁশের তৈরি এই ছাঁকনিতে তাল ঘষে ঘষে পানি ছাড়া জুস বের করে। এটা আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছে। দেখুন কি সুন্দর ঘন জুস বের হয়েছে। পানি না থাকাতে এর স্বাদ এবং গন্ধ অটুট রয়েছে, যা আপনি সারা বছর ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। এই পিঠা বানাতে আমি নিয়েছি চালের আটা দুই বাটি, সুজি নিয়েছি ওই বাটির ওয়ান ফোর্থ, চিনি নিয়েছি স্বাদ মতো। মাশাল্লাহ, তালের পিউরিটা এত সুন্দর হয়েছে, এত লোভনীয় যে এখনই খেতে ইচ্ছা করছে। এক বাটি নিয়েছি তালের পিউরি, নারকেল নিয়েছি এক বাটি, নুন দিচ্ছি স্বাদ মতো। সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নেব। বেশিরভাগ মাখামাখির কাজ আমি চামচ দিয়ে না করে হাত দিয়ে করে থাকি। হাত দিয়ে মাখলে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেশানো যায় এবং হাত থেকে মাখার সময় এক ধরনের উষ্ণতা বের হয়। আমার মনে হয় এই উষ্ণতার নামই ভালোবাসা। মাশাআল্লাহ, আমার মাখানো একদম পারফেক্ট হয়েছে। এবার একটি কিচেন র্যাপিং দিয়ে আমি বাটিটাকে ভালোভাবে মুড়ে দেব এক থেকে দুই ঘন্টার জন্য। দেখুন দুই ঘন্টা পর আটা ও সুজি ফুলে বাটিটা ভরে টইটুম্বুর হয়ে গেছে। তালের মিক্সারটা আমি আরও একবার ভালো করে ফাইনালি মিক্সড করে নিচ্ছি। Everything is okay. ব্যাস, মিক্সারটা পিঠা বানানোর জন্য হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়ে গেছে। তো চলুন বানিয়ে ফেলি কলা পাতায় তাল পিঠা। এ পর্যায়ে আমি পাতাতে হালকা করে তেল মাখিয়ে নেব, যাতে পিঠা থেকে পাতা ভালো করে তুলে ফেলা যায়, অন্যথায় পাতা পুড়ে পিঠার সঙ্গে লেগে যাবে। এবার আমি তালের মিক্সচারটা নিয়ে পাতার উপরে ভালো করে মাখাবো, ঠিক যেভাবে আমরা চাকরি বানাই ওইভাবে। আর একটা পাতা দিয়ে মিক্সচারটা ঢেকে দিব। এইভাবে আমি পরপর কয়েকটা বানিয়ে নিব। তারপর আমি চুলাতে যাব সেকার জন্য। দেখুন তালের পিঠা কতটা স্বাদের হবে বা ভালো হবে তা নির্ভর করে তালের উপর। তালটা কতটা ভালো, কতটা ফ্রেশ সেটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে। তাল তিতা হলে পিঠা কিন্তু অবশ্যই তিতা হবে। মনে রাখবেন, যে তালটা সম্পূর্ণরূপেই কালো সেই তালটা অবশ্যই সুস্বাদু এবং খেতে মিষ্টি হবে, সেটা তিতা হবে না। তাওয়া গরম হলে পিঠা দিয়ে চুলার আঁচ লো করে দিব, কিছুক্ষণ পর উল্টিয়ে দিব। যেহেতু আমি এই পিঠাটা ইন্ডাকশনে ভাজতেছি, তাই একটু পর পর পিঠা নেড়ে তাদের স্থান পরিবর্তন করে দেব, যাতে টেম্পারেচার সমানভাবে সব জায়গায় লাগে।
এই পিঠার রেসিপিটা আমি আমার দাদি নানির কাছ থেকে শিখেছি। তারা এইটা মাটির চুলায় মাটির খোলায় ভাজত। পিঠা যখন হয়ে যেত তখন পিঠা থেকে দারুণ একটা স্মেল বের হতো। তাল আর smoky flavor মিলেমিশে একাকার। হ্যাঁ, পিঠার এই গন্ধটাই আমাদের ঐতিহ্য, আমাদের ভালোবাসা। ওয়াও, দেখুন পিঠার পাতাগুলো পুড়ে গেছে, পিঠার এপিঠ ও ওপিঠও পুড়ে গেছে। তার মানে আমার পিঠা ভাজা অলমোস্ট ডান। তেল মাখানোর জন্য পাতাগুলো সহজেই উঠে যাচ্ছে। এভাবে আমি বাকি সব পিঠাগুলো ভেজে নেব। পিঠা থেকে তাল ও smoky flavor বের হচ্ছে, দুটা ফ্লেভার মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। পিঠাগুলো দারুণ সফট হয়েছে। তবে এই পিঠাগুলা বাসি খেতে মজা লাগে। আপনি চাইলে ফ্রিজে সংরক্ষণ করে অনেকদিন খেতে পারবেন। হ্যাঁ, আরেকটি কথা না বললেই না, এই সময় নানি দাদি যদি দেখতো আমি ইন্ডাকশনে কলা পাতার তাল পিঠা ভাজতেছি, কি যে অবাক হতো ভাবা যায় না। হ্যাঁ, এটাকেই বোধহয় বলে ঐতিহ্যকে ধারণ করে সভ্যতার পরিবর্তন। সত্যি আমার পিঠাগুলো দারুণ হয়েছে। আশা করি ভিডিওটা দেখে সবাই উপকৃত হবেন। আজ এই পর্যন্তই, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।